পাট্টা দেওয়া হলো 97 জন গরিব মানুষকে। অনেক জমি জায়গাকে ভেস্ট করে গরিব মানুষের হাতে তুলে দেওয়া, বর্গার মধ্য দিয়ে, পাট্টার মধ্য দিয়ে, সেই পাট্টার রেকর্ড দেওয়ার মধ্য দিয়ে বাস্তু জমি, চাষের জমি, এই জমির মধ্য দিয়ে একটা মানুষ তার জন্মাবার পর বেঁচে থাকার ন্যূনতম গ্যারান্টি যে আমার একটা জায়গা আছে যেখানে আমি বসতে পারবো, যেখানে একটু কিছু লাগাতে পারবো, যেটা দিয়ে একটু সারা বছরের ভাত আমি তৈরি করতে পারবো, এই জিনিস এক সময় ছিল না। পুরানোর লোকরা সবাই জানে, জোতদারদের হাতে লোক বিঘার পর বিঘা জমি, একরের পর একর জমি, সেই জমি কেড়ে নিয়ে গরিব মানুষের মধ্যে বিলিয়ে দেওয়া, সেই বিলিয়ে দেওয়ার ইতিহাস আমরা বহন করছি এই ক্ষেত মজুর সংগঠন। এইটা আমাদের ইতিহাস। আরেকটা ইতিহাস, বড় বড় চাষি, জোতদার, জমিদার, বড় চাষি, মাঝারি চাষি, তাদের বাড়িতে গিয়ে আজ থেকে 30-40 বছর যদি পিছিয়ে যায় তাকে, তাহলে দেখব যে গরিব মানুষ, সেই গরিব মানুষকে সারা বছরের চুক্তিতে, 6 মাসের চুক্তিতে বাড়িতে কাজ করত। বেতন কি ছিল? বেতন ছিল পেটে খাওয়া দাওয়া। কারণ খিদার এত জ্বালা ছিল, খিদার এত টান ছিল, তখন ওই সারা বছর কাজ করত, খেত, আর বছরে খুব বেশি হলে একটা জামা প্যান্ট দিত, একটা লুঙ্গি দিত, একটা গামছা দিত, এই ছিল বেতন। তারপরে জমিতে চাষ করানো, কামিন মুনিশ, তার মধ্য দিয়ে জমিতে কাজ করা মজুর, তাদের 5 আনা, 6 আনা, 16 আনা, 5 টাকা, 2 টাকা, 10 টাকা, 20 টাকা করে আজকে।